নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Rinki four Supriyo চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আজকে কোন টপিকে ভিডিও হচ্ছে। তো চলুন আজকে আর লেট না করে এখান থেকেই ব্লগটা স্টার্ট করা যাক। এখন ঘড়িতে বাজে সকাল ছটা। হ্যাঁ, সকাল সকাল উঠে পড়েছি বলতে পারেন। দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু চা খেয়ে আমি কিন্তু সকাল সকাল রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ আজ যাচ্ছি আমরা সান বাংলার একটা রিয়েলিটি শো লাখ টাকার লক্ষী লাভে অডিশন দিতে। তাই বলতে পারেন সকাল সকালে কিন্তু আমি রান্নাটা দেখুন বসিয়ে দিয়েছি। প্রায় আটটার মধ্যে সব কাজ সাজ সেরে দেখো রান্নাটাও কিন্তু আমি করে নিলাম। তারপরে নটার মধ্যে আমরা বেরিয়ে পড়ব সেই অডিশনের জায়গায়। তো চলুন তাড়াতাড়ি আমি রান্নাটা করে ফেলি।
যেহেতু অনেকটা পথ যাওয়ার আছে, ওই জন্য খুব একটা সবজি রান্না করলাম না। নিয়ে এসেছিলো মাছ, তো আমি আজকে ভাবলাম চলো বাটা মাছ এনেছিল, সেটাই আমি এখানে দেখো ঝোল করে নিচ্ছি। এখানে বেগুন দিয়ে বাটা মাছের ঝোল আর ভাতটা করে সকাল সকাল কিন্তু আমরা বেরিয়ে পড়ছি। তো চলো তাড়াতাড়ি রান্নাটা এবার আমি করে ফেলি। আমাদের অডিশনের সময় ছিল দুপুর একটা থেকে বিকেল চারটে, তাই আমরা কিন্তু খুব একটা সকালে বেরোয়নি বললেও নটার মধ্যে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। কেননা আমাদের মতো তো অনেকেই যাবে, সেখানে হয়তো লাইনেও দাঁড়াতে পড়তে পারে। ওই জন্য দেখো ওইদিকে কিন্তু দেখো আমার ভাতটাও রান্না হয়ে গেছে। তো এইদিকে ভাত আর মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি চলো চটপট রেডি হয়ে নিই, কারণ এখান থেকে আমাদেরকে হাওড়া যেতে হবে। হাওড়া থেকেই আমরা বাসে করে শেষ জায়গায় যাব। তো চলো কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, তোমরা পুরো সব কিছু জানতে পারবে এই ভিডিওতে। তো আমরা প্রথমেই চলে এসেছিলাম হাওড়া। তো হাওড়া থেকে এখানে কিন্তু একটা বাস ধরলেই চলে যেতে হবে খাইবার পাস। তো খাইবার পাসটা আছে বলতে পারো বাগবাজারের কাছে। তো আমরা এখানে এখানে কিন্তু হাওড়া থেকে বাগবাজারে বাস ধরেছিলাম, সেখান থেকে দশ মিনিটের হাঁটা পথ। একটু হেঁটে আসতে হবে, ভেতরের দিকে কোনো গাড়ি পাওয়া যাবে না। তো আমরা একটু হেঁটে এসেছিলাম বাগবাজারে নেমে। তো এখানে হচ্ছে আমাদের audition হবে, তার সাথেও কিন্তু এখানে চলছে পিঠে পুলির একটা পৌষ পার্বণের উৎসব। দারুণ, ভেতরটা খুব সুন্দর, তোমাদের সবটাই ঘুরিয়ে দেখাবো, তোমরা কিন্তু কোনো জায়গায় স্কিপ করো না। আর আমাদের আস্তে আস্তে দেখো কতটা কিন্তু লাইনও হয়ে গেছে। তো চলো এবার লাইনে দাঁড়িয়ে পড়ি। দেখো এদিকে কিন্তু অডিশনের জন্য একে একে ঢোকাতেও শুরু করে দিয়েছে। তো আমরা লাইন থেকে এদিকে চলে এসেছি। প্রথমেই একটা টিকিট কেটে নিতে হবে কুড়ি টাকা দিয়ে, যেহেতু এখানে একটা মেলা। তো এখানেও ঘোরা হয়ে যাবে। এখানে ঢোকার জন্য টিকিট মূল্য কুড়ি টাকা ছিল। তো সেটা কেটে আমরা ঢুকে পড়লাম মেলায়। এই পাশেই হচ্ছে লাখ টাকার audition. তো সেখানেই দেখো কত দূর দূর থেকে এসেছে, সবাই audition দিচ্ছে। তো এখানে প্রথমে ফর্মটা দেখো আমরা ফিল আপ করে নিচ্ছি। তো ওইখানে ফর্মটা প্রথমে ফিল আপ করে নিয়ে এখানে এসে আবার লাইন দিতে হবে পুনরায়। তো এর ভেতরে অডিশনটা চলছে। তো এখানে এসে তোমাদের নাম, ফোন নাম্বার সব কিছু এখানে একটা ছবি লাগিয়ে স্ট্যাম্প করে দিচ্ছে। তো এখানে এসে আমরা আবার পুনরায় লাইনে দাঁড়িয়েছিলাম। তো ওখান থেকে ফর্ম ফিল আপ করে এসে যেখানে প্রথমে লাইনে দাঁড়াতে পারবে, পরপর তাদেরই audition নেওয়া হবে। তো এখানে দেখো এবার লাইনটা শুরু হয়েছে, কারণ যার যার ফর্ম ফিল আপ হচ্ছে তারপরে পরে সবাই এখানে নিয়ে আসা হচ্ছে। তো ওইদিকে আরও প্রচুর সবাই এখন ফর্ম ফিল আপ করছে। তো আমরা যেহেতু প্রথমের দিকে এসেছিলাম সকাল সকাল, তাই আমরা প্রথমেই পেয়ে গেছিলাম চান্স। তো এই দেখো প্রথমে কিন্তু এতটাই লাইন ছিল, তো পরপর কিন্তু অনেক অনেক লাইনে হয়েছিল, বেড়ে গেছিলো পরে লাইনটা। আমরা যেহেতু খুব সকাল থেকে লাইনে ছিলাম তাই প্রথমেই পেয়ে গেছিলাম। তো দেখো লাইনেও কিন্তু দাঁড়িয়ে পড়েছি। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের কাছে ফোন ছিল, আমি যখন অডিশানে ঢুকেছিলাম ওই ভিডিওগুলো করে রেখেছিলো, এই জন্য তোমাদের সাথে আমি সেটা শেয়ারও করতে পারছি। দেখো লাইন একদম শেষে এদিকে চলে এসেছি। এই রুমটার ভেতরেই তিনটে টেবিল পাতা রয়েছে, আলাদা আলাদা সবার audition হচ্ছে, এর মধ্যে গিয়েই audition দিতে হবে। তো ফাইনালি আমিও audition দিয়ে এদিকে চলে এলাম। চলো এবার আমরা তোমাদেরকে এই মেলাটা ঘুরিয়ে দেখাই এখানে কি কি আছে। এখানে কিন্তু ফাইন মূলত খাবারেরই উৎসব হচ্ছে এটা। তো কি কি এখানে স্টল হয়েছে খাবারের সব কিছু তোমাদের ঘুরিয়ে দেখাবো, চলো। তো আমরা যেহেতু সকাল সকাল বেরিয়েছি বুঝতে পারছো, রান্না করে এসেছি, বাট এত সকালে কি খাওয়া যায়, তাই বলতে পারো আমরা ব্রেকফাস্ট করে এসেছিলাম শুধু। তো এখানে যেহেতু মেলা আছে তো আর কিসের চিন্তা, চলো এখানে সব খাবারই কিন্তু একে একে আমরা ট্রাই করব। তো প্রথমেই পোলাও আলুর দম দিয়ে স্টার্ট করলাম। চলো আমরা কী কী খাই তোমাদের সাথেও শেয়ার করছি। পোলাও আলুর দমটা জাস্ট অসাধারণ ছিল। এটা খাওয়ার পর আমরা ভাবলাম চলো একটু রেস্ট করি, কারণ সেই সকাল নটায় এসেছি audition করে audition করতে করতে আমাদের কিন্তু দুপুর তিনটে পার হয়ে গেছে, এখন তিনটে বাজে। তো আমরা এতক্ষণে একটু সামান্য খাওয়া দাওয়া করলাম। তো ও বললো চলো এখানে আর কি কি আছে স্টলগুলো একটু ঘুরে দেখি, তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে বেরোনো যাবে। তো চলো স্টলে ঘুরতে ঘুরতে বুঝতেই পারছো খাওয়া কি আর বাদ যায়, সাথে খাওয়াও চলছে। চলো স্টলগুলো এবার একে একে তোমাদের ঘুরিয়ে দেখাই। মেলাতে কিছু খাই না খাই আইসক্রিম কিন্তু আমি খাবোই। তো এখানে অনেক ফ্লেভারের আইসক্রিম ছিল, তো আমি সব ফ্লেভারই নিয়েছিলাম। এখানে দেখো সব ফ্লেভার দিয়েই আইসক্রিমটা বানাতে বললাম, তো আমার জন্য এখানে আইসক্রিমটা দেখো বানিয়ে দিচ্ছে। খুব সুন্দর ছিল খেতে, সত্যি আইসক্রিমটা অসাধারণ ছিল। এটার মনে হয় প্রাইস নিয়েছিল আশি টাকা, কিন্তু খেতে খুব সুন্দর ছিল। আমি সবগুলো ফ্লেভার নিয়েছিলাম, দারুণ হয়েছিল। তারপর চলে এলাম আইসক্রিম খেতে খেতে এইদিকে একটু বসতে। তো দেখলাম আমাদের audition তো হয়ে গেছে, পাশে দেখো এখনও কিন্তু প্রচুর পরিমাণে audition চলছে। আর এই দেখো খাইবার পাশ, এখানে কি সুন্দরভাবে লেখা রয়েছে। এখানে যেহেতু একটা অনুষ্ঠান চলছে সেই জন্য দেখো মঞ্চও করা আছে সামনে। তো দেখো পাশাপাশি কত এখনও audition চলছে, অডিশনের কিন্তু কোনো শেষ নেই। তো তোমার যেহেতু চারটে পাঁচটা অবধি audition চলবে, কিন্তু সবাই দেখো একে একে আসতে চলেছে অডিশনের জন্য। দেখো ফর্ম ফিল আপও করছে। দেখো এখানে কিন্তু আস্তে আস্তে ভিড়টা যেন বাড়তে শুরু করছে, কারণ এখানে audition যেহেতু হচ্ছে, যেহেতু পাঁচটা অবধি হচ্ছে, আমরা যেহেতু প্রথমে পেয়ে গিয়েছিলাম তখন ফাঁকা ছিল, এখন দেখো কত ভিড় হয়ে গেছে। এরাও এখন audition দেবে ফর্ম ফিল আপ করার পর। তো দেখো এখানে খাবারের স্টলগুলো তোমাদের একে একে ঘুরিয়ে দেখাই, চলো। এখানে এত বড় একটা মেলা চলছে, দেখো খবরের চ্যানেলেও কিন্তু এখানে নিউজ চলছে, তো সেটাও আমার ভিডিওতে উঠে গেছে। তো এদিকে দেখো কত বড় বড় এখানে সব চ্যানেল এসেছে, সব রিপোর্টার করছে, রিপোর্টাররা এসেছে, রিপোর্ট করছে, সব ছবি তুলছে, ভিডিও করছে। খুব সুন্দর জায়গাটা, আর আমার খুব ভালো লেগেছে। এখানে audition ও দেওয়া হলো, তার সাথে আমাদের পেট পুজোটাও ভালো করে হয়ে গেল। কেন বলো তো, এখানে খাবারের মেলা, খাবার বিভিন্ন ধরনের আছে, যত তুমি খেতে পারো এটাই। তো এখানে কিন্তু প্রথমে আমরা তারপর ট্রাই করলাম মাছের কচুরি। এটা আমি কিন্তু খাইনি সত্যি বলতে, মাছের কচুরি। তো এটা আমার হাজব্যান্ডকে নিয়ে আসতে বললাম মাছের কচুরি। তো এটা দেখি খেয়ে কেমন হয়। এটা কিন্তু দারুণ ছিল, দারুণ অসাধারণ, আলুর দমের সাথে মাছের কচুরি। এই স্টলটাই ছিল। এখানে কি কি পাওয়া যাচ্ছে চলো তোমরা একটু পজ করে দেখে নিও। পৌষ পার্বণ উপলক্ষে মেলা তো পিঠে না হলে চলে। দেখো পিঠেরও কিন্তু নানান স্টল রয়েছে। তো এখানে পিঠে যেহেতু আমাদের খাওয়া, এখানে নতুন জিনিস আমরা খুঁজছিলাম যে এখানে কী নতুন পাওয়া যেতে পারে। তো হাজব্যান্ডের চোখে পড়লো আমদই, তো বললো চলো আমদইটাই ট্রাই করি, আমাদের এখানে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, তো লাস্ট এটাই খাবো আমদই। চলো এবার আমদইটা খেয়ে কিন্তু আমাদের রওনা দিতে হবে। আর এখানে বসেছিল পানের স্টল, খুব অনেক সুন্দর সুন্দর দেখো পানের ই ছিল, চকলেট ফ্লেভারের ছিল, অনেক কিছু ছিল। আমাদের কিন্তু খুব খাওয়া দাওয়া, মজা, audition সব মিলিয়ে আমাদের এই প্রোগ্রামটা খুব সুন্দরভাবে হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।